আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি শাহিনস এডুকেশন হাবের প্রথম ক্লাসে। আমি মোহাম্মদ শাহিনুর রহমান, পড়াশোনা করছি দৈর্ঘ্য আদর্শ কলেজে দ্বাদশ শ্রেণীতে। আমি এই চ্যানেলটি খুলেছি একটি স্বপ্ন নিয়ে, যাতে সকল শিক্ষার্থীরা যে কোনো জায়গা থেকে যে কোনো সময় সহজভাবে পড়াশোনা করতে পারে। যেহেতু ভাইয়া আমি দ্বাদশ শ্রেণীতে পড়ি, সবাই ভাবতেছো যে ভাইয়া শুধু বা একাদশ বা দ্বাদশ শ্রেণীর ক্লাস নেবে নাকি, তা না। তুমি মাধ্যমিক বলো, উচ্চ মাধ্যমিক, এমনকি এই চ্যানেলটি যে কোনো শ্রেণীর শিক্ষার্থীদের সকল গুরুত্বপূর্ণ পাঠগুলো সহজভাবে এবং সাবলীলভাবে উপস্থাপন করবে। হ্যাঁ, আমার এই চ্যানেলটিতে কী কী থাকবে বা কোন কোন বিষয়গুলোর উপর আমি ক্লাস নেব যদি তোমাদের একটু বলি, বা আমাদের এই চ্যানেলটিতে যা যা থাকবে বা আমার এই চ্যানেলটিতে যা থাকবে, প্রথমত হলো একাদশ এবং দ্বাদশ শ্রেণীর মানবিক বিভাগে যে সাবজেক্টগুলো রয়েছে, যেমন ইতিহাস, ভূগোল, মনোবিজ্ঞান, অর্থনীতি, এই সবগুলো বিষয়ের অধ্যায়গুলো গুরুত্বপূর্ণ সুন্দরভাবে ও সাবলীলভাবে ব্যাখ্যা ও বিশ্লেষণ এবং অধ্যায় শেষে সেই অধ্যায়গুলোর সিকিউ এবং এমসিকিউ সুন্দরভাবে বিশ্লেষণ ইত্যাদি। তাছাড়া একাদশ এবং দ্বাদশ শ্রেণীর যে কম্বাইন্ড সাবজেক্টগুলো আছে, অর্থাৎ বাংলা, ইংরেজি এবং আইসিটি, এই সেই সবগুলোর অধ্যায়ভিত্তিক ব্যাখ্যা এবং বিশ্লেষণ এবং শেষে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর সমাধান এবং বিগত বছরের বোর্ডের যে প্রশ্নগুলো আছে সেগুলো সমাধান হবে ইনশাআল্লাহ আমার এই পোস্টারে। এছাড়া আমি নিজেও একজন ছাত্র, আমি বুঝি যে পড়ার সময় পড়াশোনা করার সময় আমি কোন কোন প্রবলেমগুলো ফেস করি। আশা করবো আমি সেই প্রবলেমগুলো যাতে তুমি ফেস না করো সেইভাবে পড়াশোনা করার চেষ্টা করার। যেহেতু আজকে আমার প্রথম ক্লাস, তাই আমি প্রথম ক্লাসটা সবচেয়ে বিখ্যাত একটা টপিক নিয়ে আমি আমার এই প্রথম ক্লাসটা আজকে শুরু করতে চাই। আজকে প্রথম ক্লাস পড়বো আমরা ভাইয়া কারক। ভাই আমরা আজকে প্রথম ক্লাস কি নিয়ে পড়বো? আজকে প্রথম ক্লাস পড়বো আমরা কারক পড়বো ভাইয়া, কারক। আজকের প্রথম ক্লাসে আমরা কারক পড়বো। তোমরা অনেকেই কারক সম্পর্কে অনেক কিছু জানো, আমি এটা জানি। যদি তোমরা এই ক্লাসটা দেখো তাহলে কারক সম্পর্কে তোমরা আরও অনেক বিস্তারিত বেশি জানতে পারবে। তো ভাইয়া কারক করার আগে আমাদের সর্বপ্রথম যেটা জানতে হবে যে ভাই কারক জিনিসটা আসলে কি, কারক জিনিসটা আসলে কি সেটা আমাদের সর্বপ্রথম জানতে হবে। তো আমি একটা বাক্য লিখি, তো দেখো আমি একটা বাক্য লিখি যে রহিম বিকেলে বল খেলে। এই যে একটা বাক্য লিখলাম যে রহিম বিকেলে বল খেলে, এই বাক্যে তোমরা সবাই জানো যে বাক্যে ক্রিয়াপদ কোনটা। এই বাক্যে ক্রিয়াপদ বা ক্রিয়াপদ হলে যে খেলে, খেলে হলো ক্রিয়াপদ। জানো তোমরা ক্রিয়াপদকে ইংরেজিতে যেটা তোমরা ভার্ব বলো, এই বাক্যে ক্রিয়াপদ হলো এই খেলে, এই খেলে হলো ক্রিয়াপদ, ক্রিয়া, এই খেলে হলো ক্রিয়া। আর ক্রিয়া বাদে যে বাকি পদগুলো রয়েছে, ক্রিয়া বাদে যে বাকি পদগুলো রয়েছে, অর্থাৎ রহিম বিকেলে, সরি এখানে একটু প্রিন্টিং মিস্টেক হয়েছে, ক্রিয়া বাদে যে পদগুলো রয়েছে এখানে, যেমন রহিম বিকেলে বল খেলে, এই বাকি পদগুলোকে, বাক্যের ক্রিয়াপদ বাদে বাকি সব পদগুলোকে নামপদ বলে। অর্থাৎ এই যে তিনটা পদ রয়েছে এই সবগুলো হলো কি ভাইয়া? এগুলো হলো নামপদ। অর্থাৎ ভাই নামপদ তাহলে কি? বাক্যের ক্রিয়াপদ ব্যতীত সবগুলো পদকে নামপদ বলে। অর্থাৎ কি ভাইয়া? বাক্যের ক্রিয়াপদ ব্যতীত সবগুলো পদকে নামপদ বলে। এখন দেখো এই যে এটা হলো খেলে ক্রিয়া। খেলে ক্রিয়াকে যদি আমরা কি দ্বারা প্রশ্ন করি যে খেলে কি খেলে, কি খেলে বল খেলে, অর্থাৎ কি খেলে বল খেলে। আমরা ক্রিয়াপদকে প্রশ্ন করলাম কিন্তু উত্তর পেলাম একটা নামপদ। তাহলে অবশ্যই এই ক্রিয়াপদ এবং নামপদের মধ্যে একটা সম্পর্ক আছে, একটা অন্বয় আছে। তারপরে ক্রিয়াপদকে যদি আমি প্রশ্ন করি কখন খেলে, কখন খেলে, দেখো আবারও আমি এক ক্রিয়াপদকে প্রশ্ন করলাম যে খেলে, ক্রিয়াপদকে প্রশ্ন করলাম যে কখন খেলে, তাহলে আবার উত্তর পেতেছি যে বিকেলে খেলে। অর্থাৎ আবারও আমি ক্রিয়াপদকে প্রশ্ন করলাম এবং উত্তর পেলাম একটা নামপদ। তাহলে অবশ্যই ক্রিয়াপদ এবং নামপদের মধ্যে একটা সম্পর্ক রয়েছে। যদি আমি আবার ক্রিয়াপদকে যদি আবার প্রশ্ন করি, কে দ্বারা প্রশ্ন করি কে খেলে, তাহলে আমরা উত্তর পাবো যে রহিম খেলে। দেখো বারবার এখানে একটা কমন বিষয় তোমরা অবশ্যই লক্ষ্য করেছো যে বারবারই আমরা ক্রিয়াপদকে প্রশ্ন করতেছি কিন্তু উত্তর পেয়েছি নামপদ। অর্থাৎ ক্রিয়াপদ এবং নামপদের মধ্যে একটা সম্পর্ক আছে। আর কারক, কারক হচ্ছে সেটাই, ক্রিয়াপদ এবং নামপদের মধ্যে সম্পর্ককে কারক বলে। কি বলে ভাইয়া? কারক কি? ক্রিয়াপদ, বাক্য স্থিত ক্রিয়াপদ এবং নামপদের মধ্যে সম্পর্ককে কারক বলে। অর্থাৎ কি, বাক্য স্থিত ক্রিয়াপদ এবং নামপদের মধ্যে সম্পর্ককে কারক বলে। এটা তোমাদের প্রাথমিক ডেফিনেশন যে বাক্য স্থিত ক্রিয়াপদ এবং নামপদের সম্পর্ককে কারক বলে। কারক বলে ভাই, একটু কারক বলে। তো এই বিষয়টা বুঝতে পারছি, এই বিষয়টা আমি এখন একটু মুছে দেই। কারক যদি বোঝা শেষ হয়ে থাকে তাহলে আমরা কারকের প্রকারভেদটি নিয়ে একটু আলোচনা করব। কারক সাধারণত 6 প্রকার। কয় প্রকার ভাইয়া? কারক সাধারণত 6 প্রকার। কি কি? কর্তাকারক, কর্মকারক, করণ কারক, অপাদান কারক, অধিকরণ কারক এবং সম্প্রদান কারক। এই 6 প্রকার কারক আমাদের করতে হবে।
আশা করি কারক জিনিসটা তোমরা বুঝতে পেরেছো। কারক তোমরা যদি উত্তর করতে চাও তাহলে তোমাদের একটা কমন প্রশ্ন হলো যে ভাইয়া কোন কারকে কোন বিভক্তি। এখানে কিন্তু তোমাদের কারক সম্পর্কে যেমন কারক কাকে বলে, কারকের প্রকার, এগুলো প্রশ্ন আসে না। প্রশ্ন আসে যে কোন কারকে কোন বিভক্তি। একটা বাক্য দেওয়া থাকে এবং একটা বাক্যের নিচে একটা পদের নিচে আন্ডারলাইন দেওয়া থাকে এবং প্রশ্ন বলে যে এই আন্ডারলাইন করা শব্দটি কোন কারকে কোন বিভক্তি। কারক পড়তে গেলে তোমাদের কারক যদি পড়তে যাও তাহলে অবশ্যই তোমাদের বিভক্তি জানা লাগবে। তো আগে 5টা মিনিট সময় দাও, আমি বিভক্তিটা একটু তোমাদের দেখিয়ে আসি যে বিভক্তিটা কি, অর্থাৎ বিভক্তিটা কি সেটা একটু 5টা মিনিট সময় দাও, আমি একটু দেখিয়ে আসি। আমরা কি দেখবো ভাইয়া? আমরা দেখবো বিভক্তি। বিভক্তি আমরা এখন বিভক্তি পড়ব। বিভক্তি পড়ার আগে আমি একটা আগে উদাহরণ লিখি, উদাহরণটা দিলে আশা করি তোমরা বিভক্তিটা বুঝতে পারবে। দেখো এখানে যদি আমি লিখি যে রাজা ছেলে, রাজা ছেলে, এই বাক্যটা কি সঠিক হয়েছে? রাজা ছেলে কি কোনো বাক্য হয়? আমি যদি এই রাজার সাথে একটা র যুক্ত করে দেই তাহলে কি হলো? এই দুইটি পদের মধ্যে সম্পর্কটা স্থাপিত হলো। যখন রাজার ছেলে ছিল তখন কিন্তু দুইটি পদের মধ্যে সম্পর্ক স্থাপিত হয় নাই, অর্থাৎ বাক্যটি সঠিক হয় নাই। আমি রাজার সাথে যদি একটা র যুক্ত করে দিলাম, র যুক্ত করে দেওয়ার ফলে দুইটি পদের মধ্যে একটা সুসামঞ্জস্যপূর্ণ সম্পর্ক স্থাপিত হলো। তাহলে ভাই এই রটাই হলো বিভক্তি, এই রটাই হলো বিভক্তি, অর্থাৎ বিভক্তি, এই র হলো বিভক্তি। অর্থাৎ বিভক্তির কাজ কি ভাইয়া? বিভক্তির কাজ হলো দুইটি পদের মধ্যে সম্পর্ক স্থাপন করা, অন্বয় সাধন করা, দুইটি পদের মধ্যে অন্বয় সাধন করা। অন্বয় মানে হলো সংযোগ, অর্থাৎ বিভক্তি দুইটি পদের মধ্যে সংযোগ স্থাপন করে। যদি আমি আরো বাক্য লিখি যে চা দোকান, এই বাক্যটি যদি লিখি, এই বাক্যটি কি হয়েছে? চা দোকান, এই বাক্যটি হয়েছে, এটিও একটি পদ, এটিও একটি পদ, দুইটি পদের মধ্যে কি একটা সম্পর্ক স্থাপিত হয়েছে? না, এই বাক্যটি কিন্তু সঠিক না। আমি এই চায়ের সাথে যদি এর দেই, এর যুক্ত করে দেই, তাহলে কিন্তু এইটা পদ এবং এই পদের মধ্যে একটা সুসামঞ্জস্য সম্পর্ক স্থাপিত হয়। অর্থাৎ এই এটা হলো বিভক্তি, এটা হলো কি বিভক্তি, এটা হলো বিভক্তি, এই এর হলো বিভক্তি। তারপরে আমি যদি আরো কিছু বাক্য তোমাদেরকে উদাহরণ দেই তাহলে তোমাদের বিষয়টি আরো বিভক্তি চেনা আরো সহজ হয়ে যাবে, অর্থাৎ তাহলে হ্যাঁ সহজ হয়ে যায়। তারপরে যদি আমি দিই ভারত এলাম, এই বাক্যে এই যে একটা বাক্য, যে এখানে দুটি পদ আছে, একটি পদ আছে ভারত এবং এলাম। এই ভারত এবং এলাম, এলাম বাক্যটা কি সঠিক? এটা দ্বারা কি কোনো অর্থ বোঝাইতেছে না। এই মাঝখানে যদি আমি থেকে দিই যে ভারত থেকে এলাম, তাহলে কিন্তু দুইটা পদের মধ্যে একটা সম্পর্ক স্থাপিত হচ্ছে। এই যে এলাম, এই এলামটাই হলো বিভক্তি। এখন তোমাদের ভাইয়া জানা লাগবে যে বিভক্তি কি আর বিভক্তি কত প্রকার আসলে। তোমরা সবাই জানো যে বিভক্তি 7 প্রকার। আর যদিও তোমরা জানো, আমি তোমাদের তাও একটু মনে করিয়ে দিই যে বিভক্তি 7 প্রকারগুলো কি কি। বিভক্তি 7 প্রকার। বিভক্তি প্রধানত কিন্তু দুই প্রকার, একটা হলো নাম বিভক্তি আর একটা ক্রিয়া বিভক্তি। এই এখন আমাদের ক্রিয়া বিভক্তি লাগবে না, আমাদের লাগবে নাম বিভক্তি। নাম বিভক্তি হলো 7 প্রকার। দেখো এই যে প্রথমা বিভক্তি, দ্বিতীয়া বিভক্তি, তৃতীয়া বিভক্তি, তারপর হলো তোমার চতুর্থী বিভক্তি, পঞ্চমী বিভক্তি, তারপরে প্রথমা বিভক্তি, দ্বিতীয়া বিভক্তি, তৃতীয়া বিভক্তি, চতুর্থী বিভক্তি এবং পঞ্চমী বিভক্তি। তারপরে হলো ষষ্ঠী বিভক্তি এবং শেষে হলো সপ্তমী বিভক্তি। এই সাধারণ হলো বিভক্তি। তোমরা এই যে জানো বিভক্তি শ্রেণীবিভাগ, বিভক্তি হলো 7 প্রকার। এই 7 প্রকার হলো বিভক্তি: প্রথমা বিভক্তি, দ্বিতীয়া বিভক্তি, তৃতীয়া বিভক্তি, চতুর্থী বিভক্তি, পঞ্চমী বিভক্তি এবং সপ্তমী বিভক্তি। বিভক্তি এই 7 প্রকার। এখন আমরা জানি যে প্রথমা বিভক্তি হলো শূন্য, প্রথমা বিভক্তি হলো শূন্য, অর্থাৎ প্রথমাতে কোনো বিভক্তি নেই, প্রথমা বিভক্তি হলো শূন্য। তারপর যদি আমরা দ্বিতীয় বিভক্তি যাই, দ্বিতীয় বিভক্তি হলো কে রে, দ্বিতীয় বিভক্তি হলো কে রে। তারপরে তৃতীয় বিভক্তি হলো দ্বারা দিয়ে কর্তৃক, তৃতীয় বিভক্তি হলো দ্বারা দিয়ে এবং কর্তৃক। তৃতীয় বিভক্তি হলো দ্বারা দিয়ে কর্তৃক। প্রথমা বিভক্তি কি ভাইয়া? আমার সাথে সাথে একটু বলার চেষ্টা করো। প্রথমা বিভক্তি হলো শূন্য, দ্বিতীয় বিভক্তি হলো কে রে, তৃতীয় বিভক্তি হলো দ্বারা দিয়ে কর্তৃক। আবার চতুর্থ বিভক্তি, চতুর্থ বিভক্তিও কে রে, চতুর্থ বিভক্তি হলো কে রে। তবে তাহলে ভাই কেমন হলো? দ্বিতীয় বিভক্তিও কে রে, চতুর্থ বিভক্তিও কে রে, এই এটাও কে রে, কিন্তু এটাও যে কে রে, এই দুটোর মধ্যে একটা বড় পার্থক্য বিদ্যমান। এটা আমাদের একটু পরে আসবে, একটু পরে ইনশাল্লাহ তোমরা যে প্রথম দ্বিতীয় বিভক্তিও কে রে, তৃতীয় বিভক্তি, চতুর্থ বিভক্তিও কে রে, এই সমস্যাগুলো তোমাদের সমস্যা সমাধান হয়ে যাবে। একটু পরে আসতেছে এগুলোর সমাধান, যে দ্বিতীয় বিভক্তি এবং চতুর্থ বিভক্তির মধ্যে পার্থক্যটা কি। তারপরে পঞ্চম বিভক্তি তোমরা জানো, হতে, থেকে, চেয়ে, এটা জানো তোমরা পঞ্চমী বিভক্তি, যে পঞ্চমী বিভক্তি হলো হতে, থেকে, চেয়ে হলো পঞ্চমী বিভক্তি। তারপরে তোমার ষষ্ঠী বিভক্তি হলো র এবং এর, ষষ্ঠী বিভক্তি হলো র এর, এবং সপ্তমী বিভক্তি হলো এ অ তে। এই হলো মোটামুটি বিভক্তি। এগুলো জানলে মোটামুটি কারক তোমাদের একদম সুবিধা হয়ে যাবে কারক নির্ণয় করতে। যে প্রশ্ন আসে যে কোন কারকে কোন বিভক্তি, এই বিভক্তিগুলো তোমরা যদি একটু মনে রাখো তাহলে তোমাদের কারক করার সময় অনেক সুবিধা হয়ে যাবে বা অনেক ইজিলি তোমরা কারকগুলো সলভ করতে পারবে। তাহলে আমি এই বিভক্তি রিলেটেড কয়েকটা প্রশ্ন দেখাই, তোমরা নিজেরা একটু বলো তো যে এটা কোন বিভক্তি। তো মুছে দিলাম, না মুছে দেওয়ার দরকার নেই। দেখো এখানে লিখলাম যে খেলা মাঠ, খেলার মাঠ, খেলার মাঠ। এখানে লিখলাম যে খেলার মাঠ। এখানে তোমরা বলতে পারছো এখানে কোন বিভক্তি আছে, এখানে মাঠ, মাঠ কিন্তু মূল শব্দ, মাঠের সাথে কোনো বিভক্তি নেই, এছাড়া এটা হলো শূন্য বিভক্তি। কিন্তু খেলার সাথে একটা র আছে, খেলার সাথে এই যে এটা হলো র বিভক্তি ভাইয়া, তাহলে এটা কোন বিভক্তি? র। আমরা জানি র হলো ষষ্ঠী বিভক্তি, তাহলে এটা হলো ষষ্ঠী বিভক্তি, ষষ্ঠী বিভক্তি। তাহলে কি খেলার মাঠ, খেলার মাঠ হলো ষষ্ঠী বিভক্তি, খেলার মাঠ ভাই কি ষষ্ঠী বিভক্তি। তারপরে আরেকটা দেই যে তোমার দ্বারা হবে না, এখানে কি দিলাম ভাই যে তোমার দ্বারা, তোমার দ্বারা হবে না। ভাই এটা কোন বিভক্তি? তোমার দ্বারা, এখানে তোমার শব্দের সাথে কি আছে? দ্বারা। তোমার শব্দের সাথে কি আছে? দ্বারা। তোমরা জানো যে দ্বারা, এই যে দ্বারা তৃতীয় বিভক্তি, দ্বারা দিয়ে কর্তৃক, তোমরা জানো যে দ্বারা দিয়ে কর্তৃক হলো তৃতীয় বিভক্তি। তাহলে তোমার দ্বারা হবে না, এটা কোন বিভক্তি ভাইয়া? এটা তাহলে তৃতীয় বিভক্তি। আশা করি তোমরা তৃতীয় বিভক্তি বুঝতে পেরেছো। আর যদিও তৃতীয় বিভক্তি বা বিভক্তি সম্পর্কে যদি কোনো আরও তোমাদের সমস্যা থাকে তাহলে আমি একটা ছোট একটা গল্প বলি, এই 1 মিনিট লাগবে। গল্পটা শুনলে আমার মনে হয় বিভক্তি আরও ক্লিয়ার হয়ে যাবে। ধরো তোমার এক বন্ধু পঞ্চগড়ে থাকে, তার নাম ধরো সোহেল। সে পঞ্চগড়ে থাকে, সে কোনোদিন ঢাকা শহরে যায়নি। সে নাটক, সিনেমা বা মোবাইলে বিভিন্ন রিলস টিলসে দেখছে যে ঢাকার মেয়েরা অনেক সুন্দর হয়। সে মনে মনে দৃঢ় সংকল্প হয়েছে যে সে ঢাকার মেয়েকেই বিয়ে করবে। কিন্তু ঢাকায় তার বন্ধু বান্ধব পরিচিত অপরিচিত কেউ নেই। সে কি তার মনের ইচ্ছা পূরণ করবে না? অবশ্যই পূরণ করবে। সে ট্রেনের বা বিভিন্ন বাসের মাধ্যমে ঢাকায় পৌঁছালো। ঢাকায় গিয়ে সে একটা মেয়েকে বলল যে আমার ধরো পঞ্চগড়ে তার বাসা, পঞ্চগড়ে আমার 4টা গাড়ি আছে, অনেকগুলো জমি আছে, অনেক বড় বড় গরুর খামার আছে, ছাগলের খামার আছে। মেয়েটিকে বললো চলো আমরা বিয়ে করি। তাহলে কি মেয়েটি বিয়ে করবে? অবশ্যই না।
ছেলেটি যদি সত্যি মেয়েটিকে বা সোহেল যদি সত্যি মেয়েটিকে বিয়ে করতে যায়, তাহলে একটা মাধ্যম দরকার, সে মাধ্যম তাদের মধ্যে একটা সম্পর্ক তৈরি করে দেবে। আর সেই মাধ্যম হলো ঘটক, যেটা এই ছেলে এবং মেয়ের মধ্যে সম্পর্কটা তৈরি করিয়ে সম্পর্ক এবং সম্পর্কটা তৈরি করে দিবে। তাহলে অতএব এই সোহেল এবং মেয়েটির মধ্যে বিবাহ হলো, তাদের মধ্যে একটা সম্পর্ক তৈরি হলো। মনে রাখবেন এই সম্পর্কটা হলোই এই, মনে রাখবেন স্বামী স্ত্রী হলো একটা সম্পর্ক, আর ব্যাকরণে সম্পর্কটাই হলো কারক। অর্থাৎ এই যে সোহেল এবং যে মেয়েটির মধ্যে বিবাহ হলো, তাদের মধ্যে একটা সম্পর্ক স্থাপিত হলো। আর মনে রাখবেন এই সম্পর্কটা যে স্থাপিত হলো, এই সম্পর্ক ব্যাকরণের ভাষায় এই সম্পর্কটাই হলো কারক। আর তাদের মধ্যে যে সম্পর্কটা তৈরি করলো অর্থাৎ ঘটক, ব্যাকরণের ভাষায় ঘটক হলো বিভক্তি। অর্থাৎ বিভক্তি বাংলা কথা যেটা, বিভক্তি বাক্যের পদের মধ্যে অন্বয় সাধন করে। আশা করি তোমরা বিভক্তি তারপরে কারক এখন বুঝতে পারছো, এখন যে আশা করি বুঝতে পারছো, আর তোমাদের এটা নিয়ে কোনো জটিলতা নাই। তাহলে আমি একটু মুছে দেই। বিভক্তি কারকের যে বেসিক থিম বা বেসিক আলাপ, যেগুলো না জানলে তোমরা বিভক্তি যে পরে বিভক্তি এবং কারকের যে বেসিক ইয়াগুলা, বেসিক যে বিভক্তি আসলে কি, কারক আসলে কি, এগুলা আশা করি আমাদের সবার বোঝা শেষ। আশা করি তোমরাও এগুলো বুঝতে পেরেছো। এগুলো যদি তোমাদের মাথায় ঠিকভাবে ঢোকে, তাহলে আমরা যে কারকের যে শ্রেণীবিভাগ আছে, অর্থাৎ কারক যে 6 প্রকার, কর্তাকারক, কর্মকারক, করণ কারক, অধিকরণ কারক, অপাদান কারক, সম্প্রদান কারক, আস্তে আস্তে আমরা ধাপে ধাপে করবো। তবে আজকের ক্লাসটা যেহেতু আমার প্রথম ক্লাস, আজকে শুধু আমরা কর্তা কারকটা করবো। আগামী দিন বা আরও দুইটা লেকচারে বাকি যে 5টা কারক থাকে আর দুইটা লেকচারে আমরা শেষ করব। আশা করি যদি এই ক্লাসটা তোমার যদি ভালো লাগে, তাহলে আজকের ক্লাস করার পরে আগামী দিনের কারক ক্লাসগুলো তুমি করিও। আমার মনে হয় না তোমার মৃত্যুর আগ পর্যন্ত তোমার আরও কারো কাছে কারক শিখতে যাওয়া লাগবে। তো আজকে আমরা কারকের শ্রেণীবিভাগের প্রথম পর্ব আমরা হলো কর্তা কারক। আমরা প্রথমে আজকে কর্তা কারক দিয়ে শুরু করব। কর্তা কারক অনেক সোজা, দাঁড়াও, কর্তা কারক, কর্তা কারক আমরা পড়বো আজকে কি, কর্তা কারক। কর্তাকারক এর এই যে কর্তাকারক লেখাটা, এই লেখার মধ্যেই কর্তাকারকের সংজ্ঞাটা লুকিয়ে আছে। আচ্ছা, তোমাদের বাড়ির কর্তাকে তোমার বাবা অথবা মা, আবার অথবা কারো কারো বাড়ির কর্তা থাকে তার বড় ভাই। কর্তার কাজ কি? কর্তার কাজ হলো বাড়ির সকল কাজ করা, তাকেই বলে কর্তা। আর এই কর্তাকারকের ক্ষেত্রে কর্তাকারকের ডেফিনেশন হলো, ডেফিনেশন সবাই মনে রাখো যে যে পদ কাজ করে, কাজ করে, অর্থাৎ বাক্যে যে পদ কাজ করে, বাক্যে যে পদ কাজ করে সেটাই হলো কর্তাকারক। ভাই কর্তাকারক কি? অর্থাৎ বাক্যের মধ্যে যে পদটা কাজ করে সেটাই হলো কর্তাকারক। তোমার একটা উদাহরণ দেই যে উদাহরণ, পাগলে কি না বলে, এটা একটা দেখতে পাচ্ছ সাধারণ বাক্য। এই বাক্যে ক্রিয়াপদ কোনটা তোমরা একটু বলো তো। তোমরা মনে মনে ভাবো যে এই বাক্যে ক্রিয়াপদ কোনটা। এই বাক্যে ক্রিয়াপদ হলো বলে, এই বলে হলো ক্রিয়া। এই বাক্যে এই যে বলে যে ক্রিয়া, এই বলে ক্রিয়ার কাজটা কি করতেছে? বলে ক্রিয়ার কাজটা করতেছে কিন্তু এই পাগলে, এই পাগলে, পাগলে। তাহলে এই পাগলটা হলো কর্তাকারক। তাহলে বলে ক্রিয়ার কাজটা যে করতেছে পাগলে, এই পাগলেটা হলো তাহলে কর্তাকারক। কর্তাকারক তো তোমরা জানোই, যে পদ বা বাক্যের মধ্যে যে পদটা কাজ করে, এই পদটা এই যে পাগলে বলে, এই বলার কাজটা কি করতেছে ভাইয়া? এই বলার কাজটা করতেছে এই যে পাগলে, এই পাগলে হলো কর্তাকারক। প্রশ্ন আসবে, প্রশ্নে থাকবে যে পাগলে কি না বলে, পাগলের নিচে আন্ডারলাইন দেওয়া থাকবে যে পাগলে কোন কারকে কোন বিভক্তি। তোমরা তো জানোই যে ভাইয়া পাগলে হলো কর্তাকারক। তো কর্তাকারকের কোন বিভক্তি ভাই? এই যে এখানে দেখো লে এ বিভক্তি আছে, তোমরা তো জানো যে এ বিভক্তি কি? এ হলো সপ্তমী বিভক্তি। এখানে হলো যে কর্তায় সপ্তমী, কর্তায় সপ্তমী, এটা হলো কর্তায় সপ্তমী, কর্তায় সপ্তমী। ভাই এই পাগলে কিনা বলে, পাগলের নিচে আন্ডারলাইন দেওয়া থাকবে এবং বলবে যে পাগলে কোন কারকে কোন বিভক্তি, তোমাদের লিখতে হবে কর্তায় সপ্তমী। পাগলে কিনা বলে, এখানে পাগলে কি, পাগলে হলো কর্তায় সপ্তমী। আরো কয়েকটি উদাহরণ দেখলে মনে হয় না কর্তা কারক নিয়ে তোমাদের আরো কোনো সমস্যা হবে। তারপরে দেখো একটা পরীক্ষা আসার মধ্যে একটা গুরুত্বপূর্ণ উদাহরণ তোমাদের দেই। উদাহরণটা হলো যে বুলবুলিতে ধান খেয়েছে, বুলবুলিতে ধান খেয়েছে। ভাই এই যে একটা বাক্য, এই বাক্যে ক্রিয়া কোনটা? তোমরা বলো জলদি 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 সবাই বলো, এই বাক্যে ক্রিয়া কোনটা? এই বাক্যে ক্রিয়া হলো খেয়েছে, অর্থাৎ এই বাক্যে ক্রিয়াপদ হলো এই যে এই খেয়েছে হলো এই বাক্যে ক্রিয়া। তোমরা সবাই জানো এই বাক্যে।